আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও কিন্তু অনেক ভালো আছি। দেখেন লিনুর কাণ্ড। আমরা আসলে দেশের বাইরে, আমরা ওখানে একটা ডিপার্টমেন্টাল স্টোরে গিয়েছিলাম, ভাবছিলাম ওখানে লাঞ্চ করব, যেহেতু আজকে আমার জন্মদিন, সেই খুশিতে। তারপর যাওয়ার সময় একটু সবজির দোকানে দেখলাম কি কি সবজি আছে, দেখে দেখলাম সবই জায়ান্ট সাইজ। যত রকম জিনিস, মরিচ বলেন সেটাও জায়ান্ট, তারপর ব্রোকলি সেটাও জায়ান্ট, তারপর আলু, পেঁয়াজ সবগুলো, দুইটা পেঁয়াজে 1 কেজি, দুইটা রসুনে 1 কেজি, আদাটা মোটামুটি, সব কিছুই অনেক বেশি। এখানে অনেক অনেক কাছিম, যারা কাছিম খায় তারা উঠে নিচ্ছে। আর কাঁকড়া তো সবাই খায়, কাঁকড়াও খাচ্ছে। এখানে সব কিছুই, চিংড়ি মাছও দেখেন, সব কিছুই ফ্রেশ পাওয়া যায়। আপনি যেটা খাবেন বললে আপনাকে সেটা উঠিয়ে কেটে কুটে পরিষ্কার করে সামনেই রান্না করে দিবে, তারপর আপনি খেতে পারবেন। তাই আমরাও তাই করলাম, যা যা খেতে চাচ্ছি সব কিছুই নিজেরা দেখে নিয়ে, বিশেষ করে আমি অনেক শাকসবজি নিয়েছি, যে শাকগুলো ফ্রেশ। গাজর আমার অনেক পছন্দ, কিন্তু এত বড় সাইজ যে দুইটা হলেই, দুইটা গাজরে, লাল গাজর, সবুজ গাজর 1 কেজি, দুইটা আলু 1 কেজি, এক একটা মিষ্টি কুমড়া 3 কেজি, তারপর হচ্ছে কপি, বাঁধাকপি এক একটাই 2-3 কেজি। এখানে এত ছবিতে ভালো বোঝা যাচ্ছে না, বাট সবগুলোই জায়ান্ট সাইজ। সাইজগুলো দেখে আমি ভয় পাচ্ছিলাম যে এগুলো এত বড় বড় কি করে হয়, আমি কখনো এত বড় বড় সবজি দেখি নাই। এগুলো তো দেখেছি, মানে বড় সবজিগুলো। আমি সবচেয়ে বেশি অবাক হয়ে গেছিলাম মরিচগুলো দেখে। লিনু দেখাচ্ছিল, এক একটা মরিচ প্রায় আধা কেজির চেয়েও উপরে হবে। আর দেখতে কি সুন্দর, কোনোটা ডিজাইন করা, কোনোটা লম্বা, এভাবেই। সবজি আমার অনেক ভালো লাগে, আমি সবজি পছন্দ করি। তাই সবজি মার্কেটে যখন যাই সবজি কিনি এবং সবজি খেতেও অনেক পছন্দ করি। আর ফল, এটা খেয়েই তো বেঁচে আছি। ফল হচ্ছে আমার সবচেয়ে প্রিয় জিনিস। এখানে প্রচুর পরিমাণে ফল পাওয়া যায়। আমি যখন এখানকার ফল দেখি তখন আমার মাথা খারাপ হয়ে যায়, মনে হয় ভাত খাবো না, শুধু ফলই খাবো। আসলে তাই করি, আমি ফলই খাই ভাত খাওয়ার চাইতে। এখানে ভাত খুব একটা বেশি মানুষ খায় না, আমি নিজেও এমনি ভাত খেতে কম পছন্দ করি। সবাই জানেন যে আমি একবেলাই ভাত খাই, তাও মাপ দিয়ে খাই। যাই হোক, তারপর গিয়ে ভিতরের পরিবেশটা এত সুন্দর, কি ভালো লাগছিল। ঘুরে ঘুরে দেখছিলাম, ছবি নিচ্ছিলাম, ভিডিও করছিলাম। ওদের সাথে কথা বলাটা অনেকই মুশকিল, ট্রান্সলেট করে কথা বলতে হয়। যাই হোক, সবই একটু একটু তো পারি, এমন যে হয় যে পারি না তা না। ওদের কাছে খাওয়া ভাত, মুরগি, মাছ এগুলো বলতেই পারি। এগুলো বলে বলে দিচ্ছিলাম, ওরা এগুলো সব রান্না করে দিয়েছে আর আমরা খুব মজা করে খাচ্ছিলাম। আসলে কোনো জায়গায় গেলে খাওয়া দাওয়াটাই খুব ভালো লাগে, কারণ টেস্ট চেঞ্জ হয়। আমরা তো সবসময় অনেক মশলা জাতীয় খাবার খাই, আর বিদেশে এরা মশলা খায় না, ওরা সব সিদ্ধ খাওয়া পছন্দ করে এবং সিদ্ধ খাওয়াই সবচেয়ে বেশি ভালো লাগে আমার।